নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। Operation Sindoor আর ভারতীয় বিমান বাহিনীর এক ধাক্কায় এই মুহূর্তে ছটফট করছে পাকিস্তান। শুধুমাত্র ভারতের বিমান বাহিনীর আক্রমণ নয়, ঘরে, পাকিস্তানের ঘরে শুরু হয়ে গেছে, নিজেরাই নিজেদের মারছে। ইতিমধ্যেই লাহোরে মারাত্মক বিস্ফোরণ, তাতে বেশ কয়েকজন পাক সেনার মৃত্যু ঘটেছে বলে জানা গেছে। এরই মধ্যে বৃহস্পতিবার দিল্লিতে সংসদ ভবনে সর্বদলীয় এক বৈঠক হয়ে যায়। সেই বৈঠকে সভাপতিত্ব করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কারণ প্রধানমন্ত্রী এই বৈঠকে ছিলেন না। খবরে প্রকাশ, প্রধানমন্ত্রী যখন সর্বদলীয় বৈঠক হচ্ছে তখন প্রধানমন্ত্রী নিজের বাসভবনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে আলোচনা করছেন ভারত পাকিস্তানের সীমান্তের এই মুহূর্তের পরিস্থিতি কী। সর্বদলীয় বৈঠকে কি জানানো হয়েছে এখনও পর্যন্ত যা খবর, তাতে বলা হয়েছে প্রায় একশো জঙ্গির মৃত্যু ঘটেছে। ভারতীয় বিমান বাহিনীর আক্রমণে একশো জঙ্গির মৃত্যু হয়েছে। সরকারিভাবে এই মুহূর্তে এখনও পর্যন্ত ভারত সরকার জানায়নি এই Operation Sindoor, এই যে বিমান বাহিনীর আক্রমণে কতজনের জঙ্গির মৃত্যু হয়েছে। আজকে সর্বদলীয় বৈঠকে এই সমস্ত পরিস্থিতি জানায় তিনি সব দলের নেতাদের কাছে ছবিটা তুলে ধরেন সেদিন অপারেশন সিঁদুরের দিনকে কি কি ঘটনা ঘটেছিল। এবং খবরে প্রকাশ, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আর এইটাই দরকার ছিল ভারতে। আর ওই Bangladesh এর কিছু মিডিয়া এখনও ছটফট করে যাচ্ছে, ভারতীয় বিমান বাহিনীকে নাকি ধ্বংস করেছে এই পাক সেনারা, কিন্তু সেই খবরের সত্যতা তারা দেখাতে ব্যর্থ, কারণ যেটা ঘটেনি সেইটা নিয়ে ওরা লাফালাফি করছে। আর পাকিস্তানি সেনারা ভয়ে কাঁপলে হবে কি, ওই সীমান্ত অঞ্চলে মাঝে মাঝে গুলিবর্ষণ করেই পালিয়ে যাচ্ছে। কিন্তু মানুষের প্রশ্ন যে অপারেশন সিঁদুরের পরে কি সত্যিকারের যুদ্ধ হবে? এখনো পর্যন্ত যা খবর, পাকিস্তান যেভাবে কাঁপছে ওই একটা অপারেশন সিঁদুরের জেরে, এরপরে পাকিস্তান ক কদম আগে পা ফেলে সেইটাকে দেখে ভারত তৈরি করবে পরবর্তী সিদ্ধান্ত।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাতে এই দিন জানিয়ে দিয়েছেন এই বিষয়টা তারা সর্বতোভাবে কেন্দ্রীয় সরকারের পাশে আছে, কারণ দেশের স্বার্থ আগে। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত এমার্জেন্সি বিভাগে যাদের কর্মীদের বলে দেওয়া হয়েছে যে তাদের ছুটি বাতিল করা হয়েছে, একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিয়েছেন যে বিএসএফ এবং সেনাবাহিনীর ছুটি এই মুহূর্তে, মানে অর্থাৎ এই পরিস্থিতিতে সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। Bangladesh কিন্তু মিডিয়া লাফিয়ে যাচ্ছে। তবে Bangladesh এর এই কিছু মিডিয়া লাফালাফি করলেও আমাদের কাছে খবর আছে, তারাও কিন্তু এই অবস্থা দেখে সন্ধ্যের পর আর বেশি রাস্তায় থাকছে না, রিক্সাতে উঠতে ভয় পাচ্ছে। দেখা যাক পরবর্তী পরিস্থিতি কি হয়। কিন্তু ভারতের দিক দিয়ে একটাই ভালো খবর, অন্তত এই ক্ষেত্রে ভারতের সর্বদল, ভারতের সমস্ত রাজনৈতিক দল একাট্টা হয়েছে ভারতের স্বার্থে, দেশের স্বার্থে। আর পাকিস্তান ওই একটা অপারেশন সিঁদুরের জেরে পারলে সকালবেলা থেকে ঘরের দরজা বন্ধ করে দেয়। আজকে দেখা গেছে ভারত এই পাকিস্তান সেনাবাহিনীর একজন উচ্চ আধিকারিক রেকর্ড শোনাচ্ছেন যে ভারতীয় সেনাবাহিনীর কয়েকজন নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি করছেন ওই জঙ্গিদের আস্তানাগুলো এবং জঙ্গিদের মেরে ফেলার পর তারা হিন্দি গান গাইছে। আর ওই পাকিস্তানি ওই সেনার আধিকারিক বলছে, দেখুন দেখুন ওরা গান গাইছে জঙ্গিদের মেরে। জঙ্গি কথাটা অবশ্য বলেনি, ওরা বলছে পাক সেনাদের মেরে, নিরীহ মানুষদের মেরে। আরে জঙ্গিদের মেরে ভারতীয় সেনারা তো জয়গান গাইবেই, একটু হিন্দি গান গাইবেই, আপনাদের আপত্তি কোথায়? সেই কারণে বলছি আর ওদের ভারতীয় সেনাদের হিন্দি গান গাইতে বাধ্য করবেন না। সেই হিন্দি গান তারা যদি শুরু করে তখন আর কেঁদেও লাভ হবে না। যাই হোক, Suven Dairy ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।
Suven Dairy, Suven Dairy.